ডিজাইন আপনার, মাল প্রস্তুত করে দেওয়ার দায়িত্ব আমার। 10 টাকা থেকে শুরু করে 65 টাকা পর্যন্ত।
আচ্ছা,
এটা 33 টাকা, মাত্র 400 টাকা ডজন, 680 টাকা ডজন, 52 টাকা 16 পয়সা পড়ছে।
ডজন এর মধ্যে সুন্দর করে মাত্র 20 টাকা জোড়া, 105 টাকা জোড়া।
এটা মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা, মাত্র 105 টাকা।
খুব হেভি সোল দিয়ে ডিজাইন করে দেওয়া হয়েছে।
জি,
আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম পুরান ঢাকা সিদ্দিক বাজারে, যিনি এই জুতার সেক্টরে প্রায় দীর্ঘ 10 থেকে 15 বছর যাবত ব্যবসা করছেন এবং তার জেনারেশন, পূর্বের জেনারেশন ধরতে গেলে এক যুগ ধরে ব্যবসা করছেন। তো কথা না বাড়িয়ে সরাসরি ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন?
ভাই আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে আব্দুল Karim.
আচ্ছা ভাই, আপনার এখানে মূলত কিসের ব্যবসা, কিসের ফ্যাক্টরি?
আমার এটা মূলত হচ্ছে আমার এটা কেরানীগঞ্জে কারখানা, মানে অর্থাৎ এই সোলটা আমি পিন করে এই সোলটা আমি আলাদাভাবে বিক্রি করি, এবং কি এটার পিছনে যে ফিতা ফিতা লাগাচ্ছে এই ফিতাটাও বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, কেরানীগঞ্জে কারখানা।
এটা আমার কেরানীগঞ্জে কারখানা।
হ্যাঁ হ্যাঁ,
যারা বিশেষ করে দোকানদার, তারা আমাদের কাছ থেকে মালটা নিয়ে বিক্রি করতেছে। যেমন আমি এটা মার্কেটে 60 টাকা দিছি, এটা দোকানদাররা আবার পার্টিদের কাছে বিভিন্ন মফস্বলে তারা বিক্রি করতেছে।
আচ্ছা আচ্ছা
অর্থাৎ আমি হচ্ছে মেন প্রস্তুতকার, আমাদের থেকে নিয়ে দোকানদাররা বিক্রি করে।
আচ্ছা
আমার পাশাপাশি বার্মিস আইটেম আছে। আর আজকে আমি কথা বিশ্বাসী দিব না দিলে কাজে বিশ্বাসী দিব।
আচ্ছা আচ্ছা,
যারা দোকানদার আছে তারা আমাদের কাছ থেকে মালটা নিয়ে বিক্রি করে। কারণ আপনি দেখতে পাচ্ছেন আমার এখানে হাজার হাজার অসংখ্য ডিজাইন, আমি সব ডিজাইনের স্যাম্পল দেখানো যাবো না।
অনেক ডিজাইন ভাইয়া, ডিজাইনের অভাব নেই।
কারণ কি জানেন, একটা প্যাকেট খুইলা স্যাম্পল দেখানোর মতো স্কোপ আমার হাতে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আসলে হাজার হাজার ডিজাইন দিয়ে ভরা, এখানে ডিজাইনের অভাব।
দেখেন এই যে 12টা তিনটা কালার, অর্থাৎ আমার এখানে ফিতার কারখানা আছে।
আচ্ছা
পাশাপাশি আমি হচ্ছে কাঁচামাল এবং কি ফিতা আলাদা বিক্রি করে থাকি।
আচ্ছা আচ্ছা
যারা বিভিন্ন বিভিন্ন জেলায়, 64 জেলায় যারা মাল কুরিয়ার করে নেয়, আমি সারা বাংলাদেশের কন্ডিশনও মাল দিই।
আচ্ছা
আমার কাছে কোনো প্রতারণা ধোকাবাজির কোনো সিস্টেম নেই, কারণ একটা মার্কেট আইন সমিতির মধ্যে আমরা আছি।
আচ্ছা আচ্ছা
যারা দোকানদার তারা কিন্তু আমাদের থেকে নিয়ে ডিসপ্লে করতেছে। এটা দর্শক ভাইদেরকে নতুন পুরাতন যারা মেট্রিক ইন্টারে অথবা চাকরি বাকরি পাচ্ছে না, তারা অল্প স্বল্প পুঁজি নিয়ে তারা ব্যবসা করতে পারে আমাদের কাছ থেকে নিয়ে।
আচ্ছা,
যেমন এই যে এক ভাই এটা 500 ডজন অর্ডার দিয়েছে, শুধু এই পিনটা, শুধু শোলটা না, এটা ফিতা এটা পুরো কমপ্লিট হবে, এরকম কমপ্লিট হবে, যে মাল এরকম কমপ্লিট হবে।
অর্ডার দিয়েছে। আচ্ছা, সোলটাই, হ্যাঁ, কমপ্লিট হবে। আচ্ছা, আনুমানিক কেমন প্রাইস হবে ভাই এগুলার যদি আপনার থেকে নেয়?
এগুলা আমার এখানে 10 টাকা থেকে শুরু, 10 টাকা থেকে শুরু, আমার এখানে 65 টাকা পর্যন্ত সমাপ্ত।
আচ্ছা, 10 টাকা। আচ্ছা ভাই, একটা প্রশ্ন, দীর্ঘ 10-15 বছর যাবত এই লাইনে ব্যবসা করছেন, অনেকেই ভিডিওতে বলে একটা প্রাইস, বাট বাস্তবে আরেক রকম।
জি
হ্যাঁ,
না, বাস্তবে না। আমার এখানে যদি স্বচক্ষে ইয়েতে যদি কোনো ভাই যদি আমার এখানে আইসার দেখে পছন্দ করে নিয়ে যায়, আমি সবচেয়ে বেশি খুশি হব। কারণ আমি যেটা বলবো ভিডিওতে সেটা আসলেও হবে, সে ফোনের মধ্যে নিলে হবে, কুরিয়ার মাধ্যমে নিলে হবে, সব প্রস্তুতি সব অপশনই আমি রাখছি। কিন্তু আমার এখানে 2 টাকা কম বেশ হবে না, আমি মুখে যা বলবো বাস্তবে তাই। যেমন এই যে মালটা উৎপাদ হচ্ছে, এটা মাত্র অনলি
আচ্ছা
65 টাকা, মাত্র 65 টাকা।
মাত্র 65 টাকা। হ্যাঁ,
এটা দোকানে অথবা মেটেরিয়াল দোকানে 100 টাকা, 130 টাকা করে বডির গায়ে লেখা আছে 140।
আচ্ছা, দোকানদারও পাইকারি সেল করে আপনার থেকে।
দোকানদাররা 65 টাকা আমার থেকে নিয়ে দোকানদাররা 70 টাকা বিক্রি করবে। আর যারা দোকানদার আছে তারা এই মালটা কিন্তু এমবোস নতুন বের হয়েছে, দেখছেন আপনি মালটা খোদাই করা, একদম খোদাই করা।
আচ্ছা আচ্ছা, নতুন খুবই জোস, খুবই সুন্দর একটা ডিজাইন দেখা যাচ্ছে।
এখন ভাই আমি মূলত হচ্ছে আমার ফিতা আছে আলাদা এবং কি সোলো বিক্রি করি আমি আলাদা।
আচ্ছা আচ্ছা
আবার আমার এই যে পাশাপাশি প্রিন্টের রুমটা আছে, প্রিন্টের রুমটা দেখা যাচ্ছে, এখানে প্রিন্ট করা হচ্ছে,
আচ্ছা আচ্ছা,
এই যে এখানে প্রিন্ট হচ্ছে, এই যে প্রিন্ট করা হচ্ছে।
এখানে প্রিন্ট হচ্ছে। হ্যাঁ, তো বন্ধুরা দেখেন, দীর্ঘ 10 থেকে 15 বছর যাবত উনি এই লাইনে ব্যবসা করছে। তার সব ইনস্ট্রুমেন্ট হাতের থেকে শুরু করে মেশিনের মাধ্যমে কাজ করা হচ্ছে। তিনি খুবই সুন্দরভাবে।
আর এই যে পাশাপাশি দেখেন এই যে এই মালটা ভ্যান গাড়িতে বা বিভিন্ন মফস্বলে 5 থেকে 10 হাজার ডজন করে অর্ডার থাকে আমার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা মানে শীতের দিন আসলে কেমিক্যালের দামটা বাড়ে। এটা সোলের কারখানা কিন্তু আমার নিজের কেরানীগঞ্জে আছে।
আচ্ছা,
এটা ফিটিং কিছুক্ষণ পরে হবে। এটা মাত্র অনলি 320 টাকা ডজন, 26 টাকা পিস।
হুম। আচ্ছা ভাইয়া, অনেকে ব্যবসা করতে চায়, আপনার ভিডিওটা দেখে কেউ যদি ব্যবসা করতে চায় মিনিমাম কত টাকা ইনভেস্টমেন্ট নিতে পারবে?
আমার এখানে স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বার ইনভেস্ট করবে যদি এখানে জুতার আইটেম তো হাজার হাজার, এখানে দেখা গেছে কি আপনার একটা দুইটা আইটেম নিলে কিন্তু ওইভাবে ব্যবসাটা হবে না।
হ্যাঁ,
জুতার আইটেমটা যত বেশি আইটেম রাখবে তত কিন্তু ওনার জন্য প্লাস পয়েন্ট, দেখতেও সুবিধা, বিক্রি করতেও সুবিধা।
আচ্ছা আচ্ছা,
জুতার আইটেমটা যত বেশি রাখবো, দেখা গেছে 5 থেকে 10 হাজার টাকার মাল নিল, যার যতটুকু সামর্থ্য অনুযায়ী 5 থেকে 10 হাজার টাকার মাল নিল, অল্প স্বল্প পুঁজি নিয়ে শুরু করতে পারে।
হুম,
আবার কেউ যদি চায় যে আমি লাখ টাকা নিয়ে নামবো, লাখ টাকা নিয়েও শুরু করতে পারে।
অসাধারণ।
যেমন এটা শীতের মধ্যে আসলে দামটা বাড়ে, ডজনে 30 থেকে 40 টাকা ডজনে বাড়ে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু কাঁচামালও বিক্রি করে, ফিতাও বিক্রি করে আলাদা।
পুরো 64টা জেলা আপনি সাপ্লাই করেন?
64 জেলায় কন্ডিশন করে দিয়ে থাকবো, কিন্তু এখানে সুন্দরবন ব্রাঞ্চ আছে কিনা ওইটাও দেখতে হবে।
হ্যাঁ।
এসে পরিবহন জননী এখানেও দেখতে হবে যে ওইটা আছে কিনা।
আচ্ছা ভাই, লাস্ট একটা প্রশ্ন, সেটা ছিল যে আপনার জুতা মেকিং কস্ট সর্বনিম্ন কত টাকা হতে পারে?
এটা মেকিং খরচ সর্বনিম্ন বলতে সব প্রস্তুত করে আমি ডজনে 10 থেকে 20 টাকা লাভ করি, তার উপর আর কোনো লাভ করতে পারি না।
আর এমনি একটা খরচ কেমন হয় টোটাল, যে কেউ যদি বানায় মিনিমাম একটা খরচ?
এটা টোটাল যদি কেউ যদি বানাইতে যায় সেটা হিসাব ক্যালকুলেশন করে দেখতে হবে। এটা আমি এখনো মানে
আচ্ছা, আনুমানিক একটা ধারণা 30 টাকা, 40 টাকা, 50 টাকা করা যাবে?
হ্যাঁ করা যাবে।
তাই নাকি? অসাধারণ। তো জনগণ বা তরুণ উদ্যোক্তাদের সম্পর্কে কিছু একটু বলবেন যারা ব্যবসা করতে চায়?
এটা যারা ব্যবসা করতে চায় অল্প অল্প স্বল্প পুঁজি নিয়ে, যারা দেখা গেছে আপনার মোটামুটি শিক্ষিত বা ইন্টারের কাজ বাজ পাচ্ছে না, ভালো একটা চাকরি পাচ্ছে না 5 আগস্টের পরে থেকে, তারা আমি মনে করি কি 10, 15, 5 হাজার, 10 হাজার, 20 হাজার বা 50 হাজার, 1 লাখ টাকা নিয়ে নামলে তারা এটা ভ্যান গাড়িতে অথবা <coughs> যারা জনসংক্রমণ জায়গার মধ্যে তারা এটা নিয়ে ব্যবসা করতে পারে।
হুম হুম হুম,
এটার পাশাপাশি কিন্তু আমার বার্মিস আইটেম আছে।
বার্মিস আইটেমও আছে।
হ্যাঁ, এটা জায়গাটা হচ্ছে পুরান ঢাকা সিদ্দিক বাজার, গুলিস্তানের বিআরটিসি কাউন্টারের 2 নম্বর গেট অথবা লালমিয়া জামে মসজিদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে আইসা আমার যে নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে WhatsApp এ, ওই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা চলে আসলাম যে পুরান ঢাকা এক জুতা ব্যবসায়ী কাছে, যিনি দীর্ঘ 10 থেকে 15 বছর যাবত এই লাইনে ব্যবসা করছে। দেখেন প্রিন্টিং সেকশন কত সুন্দর করে ওনারা কাজ করছে।
এখানে কিন্তু ভাই আবার দেখেন আমি পাশাপাশি ফিতাও কিন্তু বিক্রি করছি। এখানে ইউজ পরিমাণ ফিতা আমার কিন্তু এই গোডাউন হচ্ছে মোট 35টা এই অত্র মার্কেটের মধ্যে 35টা গোডাউন।
ওনারা আচ্ছা, 35টা গোডাউন।
এখন 35টা আইটেমের মধ্যে আপনার 35টা গোডাউনে কিন্তু মানে সাপ ঢোকার মতো জায়গা নেই, অর্থাৎ মাল দিয়ে একদম মানে দেখেন হেভিজিবি একদম মানে কোনো ইয়া নাই।
আচ্ছা, হ্যাঁ,
এই লেডিস মালগুলো 25 টাকা করে, এটা মাত্র 25 টাকা করে,
আচ্ছা আচ্ছা,
এটা মাত্র 55 টাকা করে।
55 টাকা করে।
জি, মানে আইটেমের কিন্তু শেষ নাই।
বাহ,
যারা ভ্যান গাড়িতে ফুটে আমার 10 টাকা থেকে শুরু করে 65 টাকা পর্যন্ত সমাপ্ত পঞ্চ।
মানে আপনার এখানে আসলে
আর বার্মিস আইটেমও আমার আছে, পাল্লি, মধুমতি, সালিমা খান, কোয়ালিটি বাবর।
তাই নাকি ভাই? বাহ,
যারা সচক্ষে সরজমিনে আইসা মাল নিতে পারবে, যারা দূরে থেকে আসার সম্ভাবনা নাই তারা আমাদের কাছ থেকে কুরিয়ার মাধ্যমে মাল নিতে পারবে, কন্ডিশনে
আচ্ছা আচ্ছা, WhatsApp কেউ যদি ভিডিও বা ছবি চায় সেভাবে দিয়ে দিতে পারবেন।
দিতে পারবো। জি, কিন্তু এখানে দেখা গেছে কি অনেকে মাল নিব না, দয়া করে তারা আমাদেরকে খোঁচাখুচি করে কষ্ট বা কোনো মানে পরিশ্রমের কোনো প্রয়োজন নাই। যারা মাল নিবেন না সোজা মাল নিবেন না, আর যারা মাল নিবেন তারা নেওয়ার আগ্রহ থাকলে ফোন দিলে সরাসরি মাল কুরিয়ার মাধ্যমে হোক, কন্ডিশনের মাধ্যমে হোক, বা সরাসরি আইসা হোক, ট্রান্সপোর্টের মাধ্যমে হোক, যেভাবে হোক আমি দিতে পারবো।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা ভাইয়া, কেউ যদি দেশের বাইরে অর্ডার করতে চায় সেক্ষেত্রে পারা যাবে?
অর্থাৎ এটা হচ্ছে মেন প্রস্তুতকার, সেই ক্ষেত্রেও পারা যাবে, সমস্যা নেই।
হ্যাঁ জি, ঠিক আছে ভাইয়া, শেষবারের মতো কিছু বলার আছে আপনার?
জি ইনশাল্লাহ। না, শেষবারের মতো বলতে গেলে একটা কথাই বলবো, যারা দোকানদার তারা কিন্তু আমাদের কাছ থেকে মালটা নিয়ে ডিসপ্লে করে বিক্রি করতেছে।
আচ্ছা,
অর্থাৎ এটা হচ্ছে মেন প্রস্তুতকারী। একটা দোকানে কিন্তু 200 পিস, 15 পিস, 2000 পিস এরকম স্যাম্পল থাকে। অর্থাৎ এখানে কিন্তু আমাদের মতো ডিসপ্লে কখনোই তাদের সম্ভব না, কারণ আমাদের এখানে হাজার হাজার লাখ লাখ আইটেম তৈরি হচ্ছে, দৈনিক মফস্বলে বস্তা হচ্ছে।
মিনিমাম কত জোড়া অর্ডার করা যাবে আপনার?
মিনিমাম কত জোড়া না, আমার এখানে 12 জোড়া হইলো এক ডজন।
আচ্ছা, এক ডজন অর্ডার,
কেউ যদি চায় যে 2000, 3000 ডজন বা 5000 ডজন, 500 ডজন, 500 জোড়া, এভাবে বললে হবে না, মানে ডজন বলতে হবে যে আমার এত ডজন মাল লাগবে, এত ডজন করে মাল লাগবে।
এই ডিজাইনের এত ডজন করে মাল লাগবে।
বা সরজমিনে সচক্ষে আইসা তার নিজের নামও পিন করে দিতে পারবো, সেটাও দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, আর কেউ যদি ডিজাইন করতে চায় সে ডিজাইনও করে দিতে পারবে। বাহ, অসাধারণ। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।